এমন একটা অবস্থা হয়ে গেছে যে আম বাগানে এসে দাদাভাইকে খুঁজে পাচ্ছি না। দাদাভাই আগে ভাগে মোটরসাইকেল নিয়ে চলে গেছে। দাদাভাইয়ের একটু পায়ের অসুবিধার জন্য দাদাভাই হাঁটতে অসুবিধা হয়, তো দাদাভাই এত আগে চলে গেছে যে আম বাগানের কই খুঁজে পাচ্ছি না। এই বিশাল আম বাগান, আল্লাহ না জানি কই গেছে, এত বিশাল। মাঝখানে শুধু ভুট্টার জমিটা, তাছাড়া বাকি সব আম বাগান। প্রায় দুইশো তিনশো বিঘা, মানে দুইশো তিনশো বিঘা আশেপাশে এই জমিগুলোতে আগে ভুট্টা চাষাবাদ হতো। এই গাছগুলোর বয়স মনে হয় ছয় সাত বছর হবে, আট বছর দশ বছরের বেশি হওয়ার কথা না এই গাছগুলা। এই গাছগুলো খুবই কম বয়স্ক। এ দাদা ভাই কই? ও ওই যে, এই পাইছি পাইছি। আরে এত দূর আসছেন, হারাই আপনাদেরকে তো হারাই ফেলছি। বিশাল বাগান, বিশাল। যারা আম বাগান দেখেন যে আম বাগান কেমন হয়, এই যে দেখেন আম বাগান কাকে বলে, কত প্রকার কি কি আর কত বড়। আরে এত দূর আসছেন টেরই পাইনি আমি। কিরে ভাই, এটা কোনো দুইশো বিঘা দুইশো বিঘা পার হওয়া নাই,
তাই তো বললে আচ্ছা,
দুশো বিঘা তোরা এদিক নাগেরহাট পর্যন্ত, এবার ফের অরণ্য চা, খালি বাগানে বাগান।
এটা হাজার হাজার বিঘা এটা শুধু বাগান একসাথে।
ছয়শো বিঘা না হাজার বিঘা পার হবে
দেখান আম দেখান, এই যে বাগান,
না। আম তো এই যে দেখাচ্ছি মানুষকে।
এদিকে তো আম নাই।
এই গৌরমতির বাগানটা দেখলাম দাদা ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাড়ি ভাঙা, অসাধারণ বিয়ারিং।
কেবল জমি আছে কিন্তু বালু, নাল নাই আমরা, না আমরা আনবো।
বালু মাটির আমটা ফের কালো হয়ে যায়।
এই যে বাঘ বাঘ সাইজ, এক একটা আম প্রায় সাতশো গ্রাম হবে। এই আম দুইটা এক কেজি পার হবে। এই যে সবগুলা একদম ডাসা ডাসা সাইজ। এ পাকা আম কই পাই না তো? হ্যাঁ, করে করে পাকা আম।
পাকা আম নিয়ে যান। বাগানে তো পড়ি আছে অনেকে,
আরে পরি থাকা আম নেওয়া যাবে না।
এই যে
এই যে আম পড়ে আছে। এই থামো থামো, আরে আরে
পাই নাই।
আমটার কি অবস্থা? আল্লাহ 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 আল্লাহ। এই যে গাছ পাকা আম, আরো নামাবো। এই যে আমার কি সুন্দর কালার হয়ে আছে, বিশাল সাইজের আম।
হয়নি এগুলো
এ এটা এটা ধরো, এটা নিয়ে যাও। হাতত থো দেখো, এটা কি পাকছে? এটাও তো পাকছে না, এলাও পাকে নাই।
ওটা এমনি হালকা
হ্যাঁ দাদা ভাই এদিকে পাকতে ধরছে, এখানটা পাকছে।
হালকা এই আমরা পাকনা। হুম হুম রংটা আলসা।
হ্যাঁ ওরে সর্বনাশ, ছিঁড়ে ফেলাবো।
হ্যাঁ সমস্যা নাই,
এই ভাই হাড়িভাঙা আমের এই একটা প্রবলেম যে হাড়িভাঙা আম একটু ছিঁড়তে গেলে হাড়িভাঙা আম একদম খুব খারাপ অবস্থা হয়ে যায়।
আটা পড়লে ওটা সমস্যা হয়ে যায়।
হাড়িভাঙা আম মনে হয় ইয়া খায়, সাজা খায়। এই এইটাও পাকছে।
ওগুলো কে বলবেন হালকা একটু ধরা।
এই যে বাগানে আসলে এরকম সুন্দর সুন্দর আম পাওয়া যায়, সুন্দর সুন্দর আম খাওয়া যায়। আমের কালারটা বোঝার জন্য একটু লাইটটা নামা দিতে হয়। অসাধারণ। তখন একদম অবস্থা খারাপ হয়ে গেছে ঘেমে, হেলমেট পরে আছি যে হেলমেট আর খুলে রাখার মানে মনে নাই, চশমার কারণে হেলমেট এক হাতে খুলতেও পারছি না। দাদা ভাই কোথায়? এই আম তো আরো পড়িয়েছে, এই যে এখন আম পড়ি। ওরে আল্লাহ, এই আমটা পচা, এই আমটা পোকা হইবে, এই আমটাতে পোকা হবে যে দেখে বোঝা যাচ্ছে। কিছু কিছু আম এই যে এরকম হয়ে গেলে পোকা হয়।
এই কাম এই কাম করতে গেলে।